Audio Jungle.
আমি মোহাম্মদ মহিবুল হক, মিরপুর সিএনজি মালিক সমিতির সভাপতি। এখানে বিগত তিন তারিখে ভেড়ামারা সিএনজি মালিক সমিতির সাথে কুষ্টিয়া বাস মালিক সমিতির একটা দ্বিধাদ্বন্দ্ব মতবিরোধ তৈরি হয়, সেখান থেকে মারামারি পর্যায়ে যায়। এক পর্যায়ে আমরা মিরপুর লাইনের সিএনজি ড্রাইভাররা এই বিষয়টা নিয়ে কোনো অবগত ছিলাম না। আমাদের গাড়িগুলো শহরে ঢোকার পরে বিভিন্ন শহরের বিভিন্ন স্থান থেকে মদনপুর গেট, টার্মিনাল এবং চৌড়হাস মোড় থেকে আমাদের গাড়িগুলো কয়েকটা গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং ড্রাইভারদের মারধর করা হয়েছে। আমাদের মূল দাবি যে শহরের মধ্যে আমরা লোক নামাই দিতে যাব এবং সেখান থেকে গাড়িগুলো ব্যাকে ফিরে আসবে আলফা মোড়ে। আমাদের সিএনজি স্ট্যান্ড আছে আলফা মোড়ে, কিন্তু আমাদেরকে বাস মালিক সমিতি এখন আলফা মোড় অতিক্রম করতে দিচ্ছে না। আমাদের মূল দাবিতে আমরা মদনপুর গেটে লোক নামাই দেবো এবং শহরের মধ্যে আমাদের যে রিজার্ভ ভাড়াগুলো থাকে এই ভাড়াগুলো আমরা সনো টাওয়ার, আদ্দিন হাসপাতাল, পপুলার, সদর হাসপাতাল এই সমস্ত জায়গায় যাত্রীগুলো নামাই দেব এবং কিছু ফ্যামিলি ভাড়া থাকে সেই ভাড়াগুলো আমরা শহরের বিভিন্ন স্থানে পৌঁছায় দিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে ফিরে আসবো। কিন্তু মালিক সমিতি কর্তৃক যে হ্যামারিংটা করা হচ্ছে, এখন আমাদের গাড়িগুলোকে শহরের মধ্যে না যেতে দিয়ে আলফা মোড়ে দাঁড়ায় দেওয়া আছে এবং স্ট্যান্ড বাই স্ট্যান্ড যে ভাড়াটা আমরা মারি সেটা থেকে মিরপুর স্ট্যান্ড বা বিভিন্ন লোকাল স্ট্যান্ড আছে, এখান থেকে মদনপুর গেটে যে লোক নামাতে যায় সেটাও এখন আমাদেরকে বাধা সৃষ্টি করা হচ্ছে। এমত অবস্থায় আমাদের কোনো যাত্রী সিএনজি তার উঠতে চাচ্ছে না। আমরা আমাদের ড্রাইভারগুলো এখন ভাড়া শূন্য অবস্থায় আছে। আমরা এটার একটা সঠিক ই চাই, সমাধান চাই। আমরা মাননীয় ডিসি মহোদয় এবং এসপি সাহেবের মাধ্যম দিয়ে আমরা এর একটা সুষ্ঠু নিরসন চাই। আমাদের গাড়িগুলো নির্বিঘ্নে যেন শহরে চলাচল করতে পারে এই লক্ষ্যে আমাদের এই সমাধানটা দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.